নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আজকে ভীষণ একটি ভালো দিন, ওয়েডনেসডে, অবশ্যই আমার গণেশার দিন। জয় শ্রী গণেশা। তো আমার সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ নিয়ে আমি শুরু করছি রিডিং। দেখে নেব আপনার ভালোবাসার মানুষের জন্য, আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। অবশ্যই বলবো আপনারাও আপনাদের ইষ্টদেবতার নাম করে নিন এবং নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো এটি একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো অবশ্যই এই রিডিং সবার জন্য কখনোই হান্ড্রেড পারসেন্ট ম্যাচ করবে না। তো যারা যারা আপনারা সমস্যায় আছেন, সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন, সমস্যার সমাধানের জন্য দিক নির্দেশ চাইছেন, কোনো গাইডেন্স চাইছেন, তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নিন। আর অবশ্যই বলবো এই রিডিং কিন্তু এই আজকের এই জেনারেল প্রেডিকশন অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আপনার সঙ্গে ম্যাচ করবে এবং আপনি এখান থেকে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই উপকৃত হবেন। আর যদি আপনি আমার ফলোয়ার্স বা আমার সাবস্ক্রাইবার হন এবং রেগুলার আমার ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট উপকার অবশ্যই পাবেন। চলুন বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, আপনার ভালোবাসার মানুষের মনের মধ্যে আপনার জন্য এই সকালবেলায় কি চলছে, কি চলছে তার মনের মধ্যে এই সকালবেলায় আপনাকে নিয়ে কি চলছে। Four of Pentacles, Seven of Swords and Eight of Cups. কি ব্যাপার, নো কন্ট্যাক্ট সিচুয়েশন তো একদম, but Nine of Wands, fully no contact situation. হতে পারে তোমাকে পুরোপুরি সোশ্যাল মিডিয়া থেকে, সমস্ত জায়গা থেকে, হতে পারে কলেও ব্লক করে রেখেছে। কারণ উনি কিন্তু ভীষণ ফ্রাস্ট্রেটেড, ভীষণ ফ্রাস্ট্রেটেড। উনি কোনো দিক খুঁজে পাচ্ছেন না, উনি আদতেই উনি কি করবেন বুঝতে পারছেন না। বাট নাইন অফ ওয়ান্ডস, উনি প্রচণ্ডভাবে এখন একটা মানে ভাবনার মধ্যে আছেন, খালি একটা এই সম্পর্ক নিয়ে, তোমাকে নিয়ে থিঙ্কিং চলছে, আমার কি করা উচিত, আমি কি করব, রিলেশনটা রাখবো না রিলেশনটা থেকে বেরিয়ে যাব। তো এই যে ভাবনা, এই ভাবনা কিন্তু ওনাকে ভীষণভাবে হার্ট করছেন আজকে, ভীষণভাবে হার্ট করছে। বাট কোথাও কিন্তু আপনার জন্য প্রচণ্ড প্রচণ্ড মনের মধ্যে একটা আকর্ষণ এবং ফিজিক্যাল লাভও কিন্তু, ফিজিক্যাল অ্যাট্রাকশনও কিন্তু আছে। বাট কোথাও কিন্তু উনি ভাবছেন হয়তো এই যে আকর্ষণ, এই যে মানে এই যে ভালোবাসা, এই যে ফিজিক্যাল অ্যাট্রাকশন, এটা থাকাটা ঠিক হচ্ছে না, এটা কোথাও তোমাকে এবং তাকে দুজনকেই হার্ট করছে, দুজনকেই পেনফুল লাইফ দিচ্ছে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু কোথাও আরও আরও বেশি তোমার থেকে দূরে চলে যেতে চাইছেন।
উনি এটা ভাবছেন যে হয়তো দূরে থাকাটাই শ্রেয়, দূরে থাকলেই হয়তো আস্তে আস্তে আমাদের মধ্যে ডিট্যাচমেন্ট এসে যাবে এবং সেখান থেকে হয়তো দুজনের জীবন আস্তে আস্তে হয়তো হ্যাঁ না পাওয়া থাকবে, কিন্তু কোথাও খুব সাধারণভাবে খুব স্বাভাবিকভাবে চলতে থাকবে, সেখানে কোনো রকম ওঠাপড়া থাকবে না। তো ওনার মধ্যে আজকে মানে এইটা বারবার ওভার থিঙ্কিং আসছে, বাট এই ওভার থিঙ্কিংটা তো ওনাকে ভালো রাখতে পারছে না। উনি ভীষণভাবে ডাউন হয়ে গেছেন এবং উনি ভাবছেন আমার আমার আর কোনো ভালোবাসার জীবনই চাই না, জাস্ট আমি সরে যেতে চাই, সমস্ত এই ভালোবাসা প্রেম এই সব থেকে দূরে চলে যেতে চাই। আমি খুব ফ্রাস্ট্রেটেড, কারণ ওনার কোথাও না মাইন্ডের মধ্যে সেট হয়ে গেছে তোমাকে আমি পাবো না। অ্যান্ড নাইন অফ ওয়ান্সের নিচে ডেভিল আছে, তো হতে পারে এই সম্পর্কটা কোনো এক্সট্রা ম্যারিটাল হতে পারে এবং সেখান থেকেই উনি ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন এবং উনি কোথাও মাথায় পুরোপুরিভাবে নিয়ে নিয়েছেন যে এই সম্পর্ক কখনোই কোনো ডেস্টিনেশন হবে না এবং আমি তোমাকে কোনো দিন পেতে পারবো না। ইভেন পরিণতির কথা অনেক দূরে, একটা স্বাভাবিক যে প্রেমজ জীবন হয়, রেগুলার কথা বলা, একটু দেখা করা, এই ব্যাপারগুলোও হবে না। হতে পারে এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে আমি দেখলাম, বাট এই অ্যান্ড এই থার্ড পার্টি সিচুয়েশনটা খুব স্ট্রং, তো সেই জন্যেই উনি কিন্তু বারবার ভাবছেন যে আমার এখান থেকে সরে যাওয়াটাই ভালো। এবং উনি কিন্তু একটু ভয়ও পাচ্ছেন, নাইন অফ ওয়ান্স, ওনার মধ্যে কিছুটা ভয়ও আছে। উনি সাহস দেখাতে চাইলেও পারছেন না দেখাতে। নাইন অফ ওয়ান্সের মধ্যে সাহস থাকে, কিন্তু কোথাও সাহসটা উনি শো করতে পারছেন না। সেই সাহসটা অতি সাহস হয়ে যাবে কিনা সেইটা আবার ভয় পাচ্ছেন উনি, যে না কোথাও হয়তো আমার এতটাও সাহস দেখানো উচিত নয়, এগোনো উচিত নয়, কারণ হতে পারে সেটা তোমাকেও হার্ম করতে পারে, তোমাকেও তোমাকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। তো ওনার মধ্যে সাহস থাকলেও উনি নিজের জন্য ভয় না পেলেও উনি তোমার জন্য ভয় পাচ্ছেন। উনি সেই জায়গা থেকেই তোমাকে হয়তো চতুর্দিক থেকে ব্লক করে দিয়ে উনি নিজে কষ্টে বসে আছেন, দুঃখে বসে আছেন এবং ভাবছেন আমার কাউকে চাই না, আমি একাই ঠিক আছি, আমি আমার জীবনে আর কোনো লাভ, কোনো লাভ লাইফ আমার চাই না, আমি আমার ক্যারিয়ার নিয়েই আমি ঠিক আছি, আমি আমার কাজকেই ধ্যান দেব, কাজই আমার ধ্যান জ্ঞান, এই নিয়েই আমি আগামী যে কটা জীবন, যে কটা বয়স আমি আমার আর পড়ে আছে আমি ঠিক কাটিয়ে নেব। উনি ভীষণভাবে আজকে ডাউন হয়ে গেছেন এবং ভীষণভাবে মনের দিক থেকে কষ্ট পাচ্ছেন। বাট সেই যে বলে না, মানুষ যখন যেটা পায় না তার জন্য কি বলে, আঙুর ফল টক। এবং সেই জন্যেই উনি সেইভাবেই কিন্তু উনি তোমাকে মানে কোথাও নিজেকে শো করতে চাইছে যে উনি খুব খারাপ মানুষ, উনি তোমাকে ভালোবাসেন না, যাতে তোমার মধ্যেও একটা ওনার জন্য তিক্ততা আসে, তুমিও খুব ভালোভাবে যাতে সরে যেতে পারো। উনি সেই জায়গাটা ক্রিয়েট করার চেষ্টা করছেন এবং সেখান থেকেই উনি কিন্তু তোমাকে ব্লক করে রেখেছেন, তোমার কল রিসিভ করছেন না, নিজে থেকে কোনো রকম কল মেসেজেস নেই, নিজে কোনো রকম নিজের ইমোশনকে শো করছে না, মানে যেন একটা পাথরের মূর্তি, এই রকম একটা ব্যাপার উনি ক্রিয়েট করে রেখে দিয়েছেন। মানে নিজের চারপাশটাকে পুরোপুরি একদম মানে কোথাও চারদিকে পাঁচিল তুলে দিয়েছেন একদম, এবং পুরোপুরি মানে তোমার কাছে শো করতে চাইছে যে উনি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তো তুমি তাকে ভুলে যাও, তুমি ওকে ভুলে যাও, এই ব্যাপারটা কিন্তু উনি তোমাকে শো করতে চাইছে। তো চলো বন্ধুরা তাহলে দেখি উনি যে এতটা তোমাকে শো করতে চাইছে, এর মধ্যে রিয়েলিটি কতটা। উনি কি তোমাকে আগামী দিনে তার মনের ভালোবাসার কথাটা কোনোভাবে জানাবে? তার মনের মধ্যে কি রিয়েল লাভ আছে তোমার জন্য? চলো দেখে নিই, উনি কোনোদিনও কি তোমার কাছে কনফেস করবে? হুম, দেখে নেব বন্ধুরা, ওনার মনের মধ্যে কি তোমার জন্য রিয়েল লাভ আছে? উনি কি কোনোদিনও তোমার কাছে কনফেস করবে? নিজের ভালোবাসার কথাটা কি কনফেস করবে? ওনার মনের মধ্যে কি তোমার জন্য রিয়েল লাভ আছে? ওনার মনের মধ্যে কি তোমার জন্য রিয়েল লাভ আছে? উনি কি কনফেস করবে? রিয়েল লাভ বন্ধুরা, রিয়েল লাভ, বাট কনফেস করতে চাইছেন না উনি, এটাই হচ্ছে ম্যাটার। দেখো মন পুরো ভেঙে চুরমার, উনি বুঝতেই পারছেন এখানে কনফেস করাটা উচিত নয়, কারণ তাহলে হয়তো আগামী দিনে আরও বড় কিছু ট্রাবল আসতে পারে, অনেক কিছু প্রবলেম আসতে পারে। এই জন্যেই ওনার মনের মধ্যে পিওর লাভ থাকা সত্ত্বেও উনি তোমাকে কোনোদিনও কনফেস করবে না, তোমার কাছে কোনো দিনও বলবে না, মন খুলে বলবে না। দেখো পেজ অফ প্যান্টিকলস, কোথাও কিন্তু তোমার সঙ্গে হয়তো যোগাযোগ উনি রাখবেন, যোগাযোগ রেখে চলবেন, কিন্তু কানেক্টেড থাকবেন তোমার সাথে, কিন্তু মনের কথাটা খুলে বলবেন না। ওনার মনে যে তোমার জন্য লাভ আছে, পিওর লাভ আছে, সেটা কোনোদিনও তোমাকে শোই করবে না, কারণ উনি খুব ম্যাচিওর পারসন। উনি মানে মানে উনি যে কোনো প্রতিকূল স্থানকে ঠিক ব্যালেন্স করতে হয় কিভাবে উনি ওটা জানেন, উনি ওটা খুব ভালো করে বোঝেন, এবং সেই জন্যে সেভাবেই কিন্তু উনি ব্যালেন্স করবেন। এবং উনি তোমাকে সেভাবে কোনো কিছুই মনের কথা জানাবে না, কারণ উনি বুঝে গেছেন এখানে সেটাই হচ্ছে মোক্ষম কোথাও অয়েন্টমেন্ট, যে আমি যদি না জানাই তাহলে তুমি হয়তো আস্তে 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 ধীরে ধীরে সেটা ভুলে গিয়ে তুমি এগোতে থাকবে, অন্যদিকে এগোতে থাকবে, তোমার তোমার মধ্যেও একটা মুভ অন ব্যাপার আস্তে আস্তে আসবে। উনি কোথাও এটা বুঝেছেন, কারণ উনি কোথাও আর আশা দেখতে পাচ্ছেন না, এবং উনি এটা বুঝে গেছেন যে উনি যদি বলেন তাহলে আরও বড় কিছু তোমার জীবনে প্রবলেম আসতে পারে, তো সেই জন্যেই উনি তোমাকে কিছুই জানাবে না।
উনি পুরোপুরি লুকিয়ে যেতে চাইছেন, কিন্তু মনের মধ্যে তো রিয়েল লাভ, উনি তো সেই জায়গা থেকে উনি বেরোতে পারছেন না, ওনার মুভ অন করতে উনি পারছেন না এখন, এবং আগামীতেও কতটা পারবেন সেটাতেও একটা এখানে কোয়েশ্চেন মার্ক আছে, কারণ কিং অফ কাপস, উনি মনে প্রচুর আবেগ, কিন্তু ওই যে উনি জানেন ম্যাচিওরলি যে কোনো পজিশনকে কি করে ব্যালেন্স করতে হয় উনি জানেন, ওই জন্যে সেভাবেই উনি কিন্তু সবটা ব্যালেন্স করছেন, নিজে ভীষণ একটা স্ট্রং হাতে সেটাকে ব্যালেন্স করছেন। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব তোমাদের সম্পর্কের আগামীতে কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই, দাঁড়াও ওয়েট, হুম দেখে নেব তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, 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 নিয়ার ফিউচার কি। টু অফ প্যান্টিকলস আবারও, বাট ফুল কার্ড, ওয়াও, ওনার দিক থেকে যোগাযোগ আসবে না। অ্যান্ড নাইন অফ প্যান্টিকলস, উনি তোমায় কল মেসেজ করবে এবং হতে পারে আজকেও কল মেসেজ করার ভীষণ প্রবণতা, উনি তোমায় যোগাযোগ করবেন, উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন, বাট হতে পারে তারপরে আবারও সেই আনস্টেবিলিটি, উনি হয়তো আবার অফ হয়ে যাবেন, আবার হয়তো যোগাযোগ লেস কন্ট্যাক্টে থাকবেন আগামী দিনে, কিন্তু উনি খুব ফাস্ট ফাস্ট উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন এবং মানে আগামী দিনে এটাও দেখাচ্ছে বারবার অন অফ সিচুয়েশানে যাবেন, উনি যে কানেক্টেড থাকবেন এটা যে কোথাও মাথায় নিয়ে নিয়েছেন, এই জন্যে বারবার উনি তোমাকে কল মেসেজ করবেন, হয়তো মানে কিছুদিন বাদ বাদে বাদে, কিছুদিন ছাড়া ছাড়া আবার লেস কন্ট্যাক্টে যাবেন, মানে এইভাবে একটা অন অফ সিচুয়েশানে উনি যোগাযোগ রাখবেন। অ্যান্ড মানে যেটা এনার্জি উঠে আসছে যে খুব ফাস্ট, মানে আজকে উনি কল করতে পারেন তোমাকে, আজকে থেকে নয় দিনের মধ্যে উনি তোমাকে কিন্তু কল মেসেজ করার সম্পূর্ণ যোগ আছে, হান্ড্রেড পারসেন্ট যোগ আছে আজ থেকে নয় দিনের মধ্যে কল মেসেজেস করার। তো বন্ধুরা হতে পারে তুমি ভিডিওস দেখা শেষ করলে কল মেসেজেস এলো, বা আগামী টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কল মেসেজেস আসার ভীষণ চান্সেস, এবং ভীষণ একটা কি বলবো মানে তোমার প্রতি কেয়ারিং নেচার, বন্ধুত্বপূর্ণ ভালোবাসা, আবেগ আবেগ আপ্লুত একটা, যেন মনে হবে যেন মাথার উপরে কেউ হাত রাখছে, মানে এই রকম একটা সুন্দর রিলেশনশিপ উনি তোমার সঙ্গে কন্টিনিউ করবেন, বাট কোথাও আনস্টেবিলিটি, কোথাও কিন্তু সেই আজ আছে কাল নেই, এই ব্যাপারটা থাকবে এবং তুমি ভীষণ মিস করবে তাকে। আবার কখনো কিন্তু হঠাৎ করে উনি তোমাকে কল করবেন। তো এভাবেই কিন্তু কন্টিনিউ হওয়ার একটা জায়গা বা প্রসেস দেখাচ্ছে। কুইন অফ প্যান্টিকলস দেখো, একটা স্টেবিলিটি থাকবে, আনস্টেবিলিটির মধ্যেও একটা স্টেবিলিটি কোথাও থাকবে। অ্যান্ড নাইট অফ ওয়ান্ডস, উনি স্টেবলভাবে তোমার সঙ্গে যোগাযোগ রাখতে থাকবে, কিন্তু কোথাও আনস্টেবিলিটি। ব্যাপারটা তুমি হয়তো বুঝে নাও, তোমাদের মধ্যে কীরকম কানেকশান আছে তোমরা জানো, সেটাতে আমার কথাটা তোমরা বুঝতে পারবে যে কি বলতে চাইছি। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখব আজকে ইউনিভার্স কি বলছে এই সম্পর্কের জন্য, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে দেখে নিই। তো দেখে নেব বন্ধুরা আজ আপনার জন্য এবং সরি আপনার জন্য না, আপনাদের এই রিলেশনশিপটার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। আপনাদের এই রিলেশনশিপটার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, চলো দেখে নিই। আপনাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, আপনাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, চলো দেখে নিই। ইউনিভার্স কি জানাচ্ছে তোমাকে। The lovers, wow, the emperor and আবারও টু অফ প্যান্টিকলস। মানে বুঝতে পেরেছো, বারবার আনস্টেবিলিটির energy and the emperor and the lovers card, দুটি মেজর আরকানা। তো বন্ধুরা, উনি তোমার সঙ্গে ভীষণ একটা লাভেবল সম্পর্ক কন্টিনিউ করবেন। উনি তোমাকে ভালোবাসেন, ওনার মনের মধ্যে পিওর লাভ, ভালোবাসার সমুদ্র, উনি তোমাকে প্রচুর ভালোবাসে। এবং কোথাও কিন্তু ইউনিভার্সের সাপোর্টও আছে, এঞ্জেল সাপোর্ট করছে এই সম্পর্ককে। এবং কোথাও কিন্তু তুমি এখানে এই যে সম্পর্ক তোমার জীবনে খুব উন্নতিকর একটা সম্পর্ক, তোমার জীবনে উন্নতিকে বয়ে নিয়ে আসবে। তোমার এই মানুষটির প্রতি আবেগ, আবেগ যে আছে, তোমাদের মধ্যে রিলেশনটা যেভাবেই কন্টিনিউ হোক না কেন, যে আনস্টেবিলিটির সঙ্গেই কন্টিনিউ হোক না কেন, এই সম্পর্ক তোমার জীবনে উন্নতিকর এবং উন্নতি বয়ে নিয়ে আসবে। এবং তোমাকে উনি যে সময়টুকু দেবে, যে মুহূর্ত, যে কটা মুহূর্ত তুমি ওনার সঙ্গে কাটাবে, সেই কটা মুহূর্ত তোমার আগামী দিনের একটা মানে ভীষণ একটা রিমেম্বারিংস হয়ে থাকবে। ওকে, তুমি ভীষণভাবে বারবার মানে সেই স্মরণীয় সময়গুলোকে বারবার রিকল করবে এবং তুমি ভীষণ দেখবে তার মধ্যেই একটা ভালো লাগার জায়গা তৈরি হবে, কারণ এই মানুষটি তোমাকে সেই জায়গাটা দেবে। তার মনের মধ্যে তোমার জন্য ভীষণ একটা লাভ আছে এবং সেই ভালোবাসা, সেই আদর, সেই কেয়ারিং নেচার উনি তোমার ওপরে ভীষণভাবে মানে ঢেলে দেবে একদম। মানে উনি তোমাকে ভীষণ ভালোবাসবে। আগামী দিনে তোমাদের মধ্যে ইউনিভার্স বলছে সম্পর্কটা থাকবে অবশ্যই এই মানুষটির সঙ্গে, হ্যাঁ আনস্টেবিলিটির মাধ্যমে সম্পর্কটা চলবে। হয়তো তুমি এই মানুষটিকে খুব একদম পিওরলি স্টেবলভাবে দেখবে না জীবনে, হয়তো সেই বললাম আজ আছে কাল নেই, ইউনিভার্স তো সেটা বলছে, এরকম হতে পারে। হয়তো মান্থে একবার কথা হলো, বাট কিন্তু তোমাদের মধ্যে খুব সুন্দর একটা রিলেশনশিপ কন্টিনিউ হতে থাকবে, কারণ তুমিও তাকে ভালোবাসো, তিনিও তোমাকে সেই সমানভাবে ভালোবাসেন। তো ভীষণ ভালো লাগলো বন্ধুরা, তার মনের মধ্যে কোথাও একটা ভীষণ ডিভাইন লাভ আছে। তো আজকে মানে রিডিংটা করে ভীষণ যেন আমার মনটা শান্ত হয়ে গেল, কাম অ্যান্ড ভীষণ পজিটিভ ভাইবস একটা, খুব ভালো লাগলো। অবশ্যই বলবো আগামী দিনে তোমাদের এই সুন্দর সম্পর্ক আরও স্টেবল হোক, মানে যতটা স্টেবিলিটি আছে তার মধ্যে আরও স্টেবিলিটি আসুক। আর যারা যারা তোমরা আরও বেশি করে স্টেবিলিটি চাইছো তারা অবশ্যই কোনো গাইডেন্স নিয়ে কাজ করো, অবশ্যই তোমরা স্টেবিলিটি দেখতে পাবে ধীরে ধীরে, ওকে? কারণ এখানে উনি মানে থাকতে চাইছেন তোমার সঙ্গে, কিন্তু একটা আনস্টেবিলিটির এনার্জি আছে। তো যারা যারা চাইছো উনি তোমার জীবনে স্টেবলভাবে থাকুক, তারা অবশ্যই গাইডেন্স নিয়ে কাজ করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।